আপনিও কি আপনার চারপাশের মানুষের অনর্থক কথাবার্তা, গীবত এবং গসিপ নিয়ে বিরক্ত? তাহলে এই তিনটা প্রশ্ন আপনি তাদেরকেও করতে পারেন। একবার এক জ্ঞানী ব্যক্তির কাছে একজন লোক এসেছিল তার বন্ধু সম্বন্ধে কিছু কথা বলার জন্য। সে তখন সেই জ্ঞানী ব্যক্তির কাছে এসে বলল যে, আমি তো তোমার বন্ধু সম্পর্কে এই কথাগুলো শুনলাম। যখন ওই লোকটি কি শুনেছিল সেটা বলতে গেল, তখন ওই জ্ঞানী ব্যক্তি তাকে থামিয়ে দিয়ে বলল যে, আগে দাঁড়াও, আমার কাছে একটা ছাঁকনি আছে যেখানে আমি তিনটি স্টেপে তোমার কথাকে ফিল্টার করব। এরপর যদি মনে হয় যে তোমার কথা আমার শোনা দরকার, তবেই আমি তোমার কথা শুনবো। আমার প্রথম প্রশ্ন হলো যে, তুমি যে কথাটি আমার বন্ধু সম্পর্কে আমাকে বলতে যাচ্ছ সেটা কি সত্য? তখন সেই লোকটি একটু আমতা আমতা করে বলল যে, আসলে আমি শিওর না যে এটা সত্য কিনা। তখন ওই লোকটি বলল যে, তাহলে তুমি প্রথম প্রশ্নে ফেল করে গেছো। এবার আমার দ্বিতীয় প্রশ্ন, তুমি আমার বন্ধু সম্পর্কে যে কথাটি আমাকে বলতে চাচ্ছ সেটা কি কোনো ভালো কথা? তখন ওই লোকটি বলল যে, না, তেমন একটা কোনো ভালো কথা না। আর ভালো কথা যদি হতো তাহলে কি আমি তোমাকে আর বলতে আসতাম? তখন ওই লোকটি বলল যে, তাহলে তো তুমি আমার দ্বিতীয় প্রশ্নেও ফেল করে গেছো। এবার ফাইনাল লাস্ট প্রশ্ন। আমার তৃতীয় প্রশ্ন হলো, তুমি আমার বন্ধু সম্পর্কে যে কথাটি আমাকে বলতে চাচ্ছ সেটা কি আমার জন্য ইউজফুল কোনো বিষয়? তখন ওই লোকটি বলল যে, না, ইউজফুল কিনা সেটা তো আমি ঠিকভাবে বলতে পারতেছি না। তখন ওই লোকটি বলল যে, যে কথা সত্য কিনা তা তুমি জানো না, যে কথা আমার বন্ধু সম্পর্কে কোনো ভালো কথা না, বা যে কথা আমার জন্য ইউজফুল না, সে কথা আমার জন্য তো তাহলে বিষ। তাহলে আমি তোমার সেই কথা কেন শুনবো? তুমি চলে যাও। একটা প্রবাদ বাক্য আছে যে, তুমি সব পাওনা শোধ করতে পারলেও গীবতের পাওনা কখনোই শোধ করতে পারবে না।